আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। চলো আজকে ডিম আলুর তরকারি বানাবো। প্রথমে আমি আলুটা লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভেজে নেব। দইয়ের মধ্যে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লবণ মিশিয়ে এটাকে আমি রেখে দিলাম। একটা পেস্ট বানাবো। আদা, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। কাজু বাদাম, চার মগজ একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ওই কড়াইয়ে আমি কিছুটা গরম মশলা দিয়ে ওই পেস্টটাকে আমি কষিয়ে নিয়ে দেখো আলুগুলো দিয়ে দিলাম। আলুটা যখন কষানো হয়ে যাবে পরিমাণ মতো আমি পানি দিয়ে দেবো। ঝোলের জন্য আমি পরিমাণ মতো পানি দিলাম। এটাকে সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে গেলে ডিমগুলো দিয়ে দেবো। ঢাকনা বন্ধ করে আবার কিছুক্ষণের জন্য অল্প আঁচে রেখে দেবো। নামানোর আগে জিরের গুঁড়ো আর কেশরি মেথি দিয়ে নামিয়ে নেব। তাহলে আমার হয়ে গেল ডিম আলুর তরকারি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ঘরে যখন কিছু না থাকবে এইভাবে ডিম আলুর তরকারি তোমরা বানিয়ে নিতে পারো।